হ্যালো, আসসালামু আলাইকুম। ডেইলি কনভারসেশন ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা আরও কিছু ডেইলি ইউজফুল সেন্টেন্স শিখব যেগুলা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে হয়। চলুন শুরু করি। প্রথমে যেটা আছে এটা আপনারা সবাই জানেন, নিয়ে হাও, অথবা আপনারা হাই বলতে পারেন। যদি কোনো মুসলিম দেখেন তাহলে হচ্ছে সালাম দিতে পারেন, আসসালামু আলাইকুম। অথবা সকালবেলা যদি দেখা হয় আপনারা এটা বলতে পারেন যাও সাং হাও। যাও সাং হাও শর্ট ফর্ম ওরা ব্যবহার করে যাও যাও যাও। ওয়ান সাং হাও, ওয়ান সাং হাও, good evening. And then যদি ওই মানুষটার আপনি বলতে চান আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে, হ্যান গাওসিং রেনশিনি, আপনার সাথে পরিচয় হয় ভালো লাগছে, নাইস টু মিট you. এবার যদি আপনি বলতে চান প্লেজার টু মিট you, তাহলে বলবেন যে হ্যান রংশিন রেনশিনি। গ্ল্যাড, গ্ল্যাড মানেও খুশি, হ্যান গাওসিং রেনশিনি। ওনার, ওনার মানে কি রংশিন, সম্মানিত বোধ করতেছে আপনার সাথে দেখা হয়ে। গান্তাও জিয়াও রেনশিনি, অনেক প্রাউড ফিল করতেছে আপনার সাথে দেখা হয়ে, দেখা হয়ে না পরিচিত হয়ে। পরের সেন্টেন্সটা দেখেন, এবার মনে হয় একটু ক্লিয়ার বুঝতে পারতেছেন। হাওমা নিয়ে হাওমা, আপনি ভালো আছেন? ওয়াহান হাও, আমি ভালো আছি, অথবা থিং হাও, এটার মানে হচ্ছে ভালো আছি। নিজেন মায়াং, আপনি কেমন আছেন? অ্যান্ড then ও উল্টা উত্তর দিতে পারে আমিও ভালো আছি। ওয়াই ইয়ে হ্যান হাও, ইয়ে শব্দের মানে হচ্ছে আমিও। অ্যান্ড then আপনার নাম কি? নি জিয়াও শেনমা মিনস, তোমার নাম কি? ওয়া জিয়াও, আপনারা ওয়া জিয়াও শব্দটাও বলতে পারেন, ওয়া জিয়াও দেন আপনার নাম বলবেন, অথবা আপনারা এটাও বলতে পারেন ওয়া দা মিনস she, দেন রহিম, করিম, যেটা খুশি ওইটা বলবেন। How old are you? নি জি সুই অথবা নি তুয়তা। জি সুই শব্দটা ব্যবহার করা হয় কোনো একটা মানুষ বা কারোর বয়স যদি দশ বছরের থেকে কম হয় তখন আপনারা জি সুই শব্দটা ব্যবহার করে কোশ্চেন করবেন how old are you. যদি আরও বেশি বড় হয় তখন আপনারা এটা ইউজ করবেন তুয়াতা, নি তুয়াতা, আপনি কত বড়, এটার মানে হচ্ছে আপনার বয়স কত। দশ বছরের বেশি হলে এটা দিয়ে জিজ্ঞেস করবেন। দেন ওয়া, দেন একটা নাম্বার বলবেন, দেন সুই।
এখানে কি আছে? ও, নি লাইজা নালি, আপনি কোথা থেকে আসছেন, আপনি কোন দেশ থেকে আসছেন? নি লাইজা নালি ওয়া লাইজা, অ্যান্ড then এখানে দেশগুলোর নাম বলবেন, মংচিয়ালা গুও, চংগুও, মেইগুও, ইংগুও, চানাদা, আওতালিয়া, রিপেন, হাঙ্গুও, তোগুও, ফাগুও। Where do you live? নি জু যায় নালি অথবা নি জু যায় না। দেন একটা জায়গার নাম বলে দেবেন, বাংলাদেশে যে কোনো একটা সিটির নাম বলে দেবেন। এখানে কি বলছি আমি? ওয়াচু চাই ঢাকা দা মিরপুর, আমি মিরপুরে থাকি। যাই এরপরে যে কোনো একটা জায়গা বললে হবে। এটা এখানে অনেক বড় জিনিস আমি অ্যাড করে বলছি, ওয়াচু চাই ঢাকা অথবা ওয়াচু চাই মিরপুর। এটা কি what do you do for living অথবা হোয়াটস your job, আপনার কাজ কি, আপনি কি কাজ করেন। নিশি ও নিদা গংজুয়া শিশানমা, আপনি কি কাজ করেন। অথবা আপনারা বলতে পারেন যে নি জো সেনমা গংজোদা, আপনি নিশি জো সেনমা গংজোদা, আপনি কি কাজ করেন। উত্তরে বলতে পারেন ওয়াশি আমি ইমিং শুয়েশাং। এখানে ই মিং মিংটা হচ্ছে একটা মেজার ওয়ার্ড, আমি এটা হচ্ছে মানুষের পূর্বে বসে। যখন আমরা বলি আমি একজন, আমি একজন, আমি একজন, এই সময় হচ্ছে এই মিংটা ব্যবহার করা হয়। ওয়া ই মিং শুয়েশাং, আমি একজন শিক্ষক। ওয়া ই মিং জিয়াওশি অথবা লাওশি, বোথ is okay. ওয়া ই মিং গংরেন, আমি একজন ওয়ার্কার। ওয়া ই মিং এটাকে উইন্তংউয়ান, আমি একজন প্লেয়ার। ওয়া ই মিং জাওলিয়ান, আমি একজন ট্রেনার। নিজে না লি শুইশি, আপনি কোথায় পড়েন। নিজে না লি শুইশি ওয়া যায়, অ্যান্ড then এখানে বলবেন শুইশিয়াও শুইশি ওয়া যায় তা শুয়ে শুইশি। নিজে না লি পেশেন মা জিয়াওশু, জিয়াওশু, জিয়াওশু শব্দের অর্থ হচ্ছে কি টিস, আপনি কোথায় শিখান। ওয়া যায় শুইশিয়াও, তারপর এখানে কিন্তু আপনি শুইশি বসাতে পারবেন না। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে আপনি কোথায় শেখান, আপনি বলতে পারেন যে ওয়া যায় শুইশিয়াও যাও, আমি স্কুলে শেখাই। নিজে না লি গংজো, ওয়া যায় পান গংশি গংজো, ওয়া যায় ইউয়ান গংজো, ওয়া যায় সানথিং গংজো। নিজে না লি আর কি বলতে পারেন? ওয়ার, আপনি কোথায় খেলাধুলা করেন? দেন আপনি বলতে পারেন যে আমি জিমে খেলাধুলা করি। জিমে তো খেলাধুলা করি না, আমরা এক্সারসাইজ করি। আমরা খেলাধুলা করি কোথায়? স্টেডিয়ামে। ওয়াজাই থি you চাং ওয়ার, ওয়াজাই থি you চাং ওয়ার। নিজে নালি শুনলেন, আপনি কোথায় ট্রেনিং করেন? ওয়াজাই জিয়ানশানফাং শুনলেন, ওয়াজাই গংয়ান শুনলেন। অ্যান্ড then তোমার বাবার নাম কি? নি বাবা দা এই ফুচিন। তো এখানে যে আপনারা পুচিন পুচিন দেখতে আছেন, নি পুচিন জিয়াওশান মা। পুচিন শব্দের অর্থ হচ্ছে পিতা। তো আমরা নর্মালি বলি না যে তোমার পিতার নাম কি, এটা বইয়ের ভিতরে লেখা হয়। আমরা নর্মালি জিজ্ঞেস করি তোমার বাবার নাম কি, বাবা মানে হচ্ছে পাপা। নি পাপা জিয়াওশান মা মিন্স, নি মামা জিয়াওশান মা মিন্স, নি গগো জিয়াওশান মা মিন্স, নি দিদি জিয়াওশান মা মিন্স। দিদি মানে ছোট ভাই, গগো মানে বড় ভাই। নি জিয়ে জিয়ে শান মা মিন্স। তোমার আপুর নাম কি? নি মে মে শান মা মিন্স। সো এখানে অনেক কিছু আছে। নি আর্টস, নি নিউ ইয়ার, নি সিজ, নি জাংপো। অ্যান্ড then বলবেন ওয়াপু মু দা মিন্স। দেন আপনার পুমুর নাম বলবেন ওয়ার্স the means, ওয়া নিউ ইয়ার the means. এটার পরে একটা দা ব্যবহার করবেন। বাংলাতে আমরা যেমন বলি আমার ছেলের র, আমার মেয়ের, আমার ওয়াইফের, এই যে শেষে এর ইউজ করে, এটার মানে হচ্ছে দা, এই দাটা এখানে যে দা। And then what does your father do? নি ফুচিন জো শর্মা ঘুংসো। আপনার বাবা কি কাজ করে? দেন আপনার বলতে পারেন ও বাবা শিকো। এখানে লিশিয়াং শব্দটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে ইউজ করার দরকার নাই। হাইটিয়াল ওয়া পাপা শিকো লাওশি, ওয়া পাপা শিকো ইশাং, ওয়া পাপা শিকো নংমিং, ওয়া পাপা শিকো সিসি, ওয়া পাপা শিকো গংরেন। অনেক কিছু আছে এখানে, আপনারা ধৈর্য ধরে এগুলা পড়ে নিন। অ্যান্ড then এটাকে are you a student? আপনি কি একজন শিক্ষক? চাইনিজে একদম সোজা নিশি, দেন বলবেন যে কোনো একটা কিছু, নিশি লাওশি মা, নিশি ইশাং মা, নিশি নংমিং মা, নিশি সিজি মা, নিশি গংরেন মা, নিশি গংসাংশি মা, নিশি সাংরেন মা। আপনি কি একজন বিজনেস মানুষ, বিজনেসম্যান? উত্তরে বলতে পারেন ইয়েস ওয়াশি।
অথবা আপনারা সিধা বলতে পারেন, সিধা। ইয়েস ইয়েস ওয়াশি ওয়াশি সাংরন ওয়াশি লাওশি ওয়াশি ঈশা।不，我不是医生。不，我不是老师。是মানে হওয়া, 不是মানে হচ্ছে isn't. Is your father? ও নি বাবা সে লাওশি মা, নি বা মামা সে লাওশি মা। উত্তরে বলতে পারেন ইয়েস ও বাবা সে লাওশি, ওয়া ওয়া আই সে লাওশি, ওয়া গুমা সে লাওশি। গুমা হচ্ছে বাপের বোন। ওয়া শুশু কাকু, ওয়া শুশু সে লাওশি, ওয়া জিউ জিউ, জিউ জিউ মানে হচ্ছে মামা, ওয়া জিউ জিউ সে কেউ ঈশান। ইয়ে ইয়ে দাদা, নাই নাই দাদি, জুপু নানা, জুমু নানি। অনেক কিছু শিখে বলতে আছি। যেন কাউরে কিভাবে জিজ্ঞেস করবেন আপনি কি হ্যাপি? নি হাও মা, আপনি কি ওকে? নি খাই মা, খাই মা, আ খাই। নি গাওসিং মা, ওয়াহান গাওসিং। নি চাংসি মা, ওয়াহান চাংসি। হ্যান শব্দটা ইউজ করতে হবে। আমরা স্ট্রাকচারে শিখছিলাম কোন একটা অ্যাডজেক্টিভের পূর্বে হ্যান শব্দটা ব্যবহার করতে হয়, কিন্তু কোশ্চেন করার সময় আপনার হ্যান শব্দটা ব্যবহার করতে হবে না। এই যে হ্যান শব্দটা আছে না, কালারটা চেঞ্জ করে দিই, এই শব্দটা সবগুলোর সামনে বসাবেন উত্তর দেওয়ার সময়, কোশ্চেন করার সময় না। কোশ্চেন করার সময় জাস্ট জিজ্ঞেস করবেন ইয়ান ফান টায়ার্ড, নিশি ইয়ান ফান মা। এটা আমরা নর্মালি বলি না, আমরা লেই বলি, লেই। এই যে এখানে আরেকটা দেওয়া আছে উইক। অ্যান্ড then জিয়ান খাং, নিশি জিয়ান খান মা, ওয়াহান জিয়ান খাং, নিশি উলিয়াও মা, ওয়াহান উলিয়াও। আমি অনেক বিরক্ত ফিল করতেছি। সে ওয়া সে। আচ্ছা, ওয়া হ্যান উলিয়াও, হ্যান শব্দটা এখানে ব্যবহার করবেন, কিন্তু পুয়ের পরে হ্যান শব্দটা ব্যবহার করবেন না। ওয়া পু উলিয়াও। ওকে, কোশ্চেন করার সময় হ্যান শব্দটা ব্যবহার করবেন না, অ্যান্ড not যে স্ট্রাকচারটা এটার ভিতরে হ্যান শব্দটা ব্যবহার করবেন না। Are you at home, are you at school, চাইনিজে কীভাবে বলবেন? যাই নি যাই জামা, আপনি কি বাড়িতে? নি যাই শুইশাও মা, আপনি কি স্কুলে? নি যাই ইউয়ান মা, আপনি কি হসপিটালে? হ্যাঁ, উত্তরে কি বলবেন? সেটা ওয়া যায় জিয়া, সেটা ওয়া যায় শুইশাও, অথবা পু ওয়া পু যায় জিয়া, ওয়া পু যায় শুইশাও।
এখন যদি আপনাকে জিজ্ঞেস করি আপনার বাবা কোথায়, এটা চাইনিজে কীভাবে বলবেন? নি বাবা যাইনার অথবা নি বাবা যাই জিয়ামা, আপনার বাবা কি বাড়িতে আছে? ওয়া বাবা যাই জিয়া, আমার বাবা বাড়িতে আছে। তো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।